আগামীকাল নদীয়ায় ভোট গ্রহণ, তার আগেই আজ সকাল থেকেই রানাঘাট লোকসভা কেন্দ্রের ডিসিআরসি থেকে ভোটের যাবতীয় সরঞ্জাম নিতে উপস্থিত হয়েছেন ভোটকর্মীরা। এদিন সকাল থেকেই চূড়ান্ত নিরাপত্তার সমন্বয়ে ডিসিআরসি থেকে ইভিএম, ভিভিপ্যাট সহ একাধিক প্রয়োজনীয় নথি নিয়ে ভোট কেন্দ্রের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন ভোটকর্মীরা। অন্যদিকে একই প্রক্রিয়া চলছে নদিয়ার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে, সেখানেও সকাল থেকেই চলছে একই প্রস্তুতি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।